আগামীকালই শুরু হচ্ছে বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের দুই ম্যাচের টেস্ট সিরিজ। প্রথম টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে। বাংলাদেশ সময় বেলা 11টা 30 মিনিটেই শুরু হবে বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচটি। কদিন আগে পাকিস্তান ক্রিকেটের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছিল এমনই এক প্রতিবেদন, যেখানে পরিষ্কার শঙ্কার কথা জানানো হয়েছিল বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচকে নিয়ে। আগামীকাল বাংলাদেশ সময় বেলা 11টা 30 মিনিটেই শুরু হবে বাংলাদেশ পাকিস্তান লড়াই। তখন রাওয়ালপিন্ডিতে 10টা 30 মিনিট, অর্থাৎ সেখানকার স্থানীয় সময় 10টা 30 মিনিটেই শুরু হবে টেস্ট ম্যাচটি। স্থানীয় আবহাওয়ার প্রতিবেদনের পাশাপাশি গুগলের আবহাওয়ার খবর বিশ্লেষণ করলে বলা যায়, বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচটি টসও মাঠে গড়াতে না পারে, কারণ বৃষ্টির শঙ্কা রয়েছে এই টেস্টের প্রথম দিন থেকেই। আবহাওয়ার প্রতিবেদনে বলা হচ্ছে এই টেস্টের 5 দিনই বৃষ্টি হতে পারে। রাওয়ালপিন্ডির ওয়েদারের খবর অনুযায়ী আজ সেখানে মধ্যরাত থেকে বৃষ্টির শঙ্কা রয়েছে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রায় শতভাগ, যেটা চলবে আগামীকাল দুপুর 3টা পর্যন্ত। সেই ক্ষেত্রে প্রথম টেস্টের টসও মাঠে গড়াবে কিনা তা নিয়ে শঙ্কা তো স্বাভাবিকভাবেই থাকছে। বাংলাদেশ পাকিস্তানের এই টেস্টটি নির্বিঘ্নে যে মাঠে গড়াতে পারবে না, সেটা ওয়েদার রিপোর্ট দেখলে আগে থেকেই বলা যায়। যদি ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়, সেই ক্ষেত্রে পয়েন্ট পাবে না কোনো দলই। ম্যাচটা টাই হলে দুই দলকে দেয়া হবে 6 পয়েন্ট করে, আর ড্র হলে পাবে 4 পয়েন্ট, আর জয়ী দলের জন্য নির্ধারণ করা হয়েছে 12 পয়েন্ট।